আমরা চাইয়া দেখেন জাররমি কারে বলে। তাহিদ ভাই আসলে সবসময় মজা মাস্তি করে, বাইরে এই বিষয়টা কিন্তু মোরা জম্মের এনজয় করি।
যাই হোক, আজকে এখানে ফাইনাল খেলা হয়েছে যে স্বাধীনতা সড়কের এই যে প্রিমিয়ার লিগটা ছাড়ছিলে, এটার ফাইনাল খেলা হইবে, এটা আজকে আমি সবাই দেখাম।
Okay, let's go. প্রথমেই মৈঠন হাকাই মাকাই দেখতে আসি, যা বুঝলাম মাঠ হইছে যে এই বোলিং পিচ। দেখেন কি সুন্দর একটা লোগো বানানো হইছে ব্যাট বল স্টাম্প দিয়া। এটা কিন্তু হবে পার্সোনাল লোগো SSPL season 7। প্রত্যেক বছরই কিন্তু হেরা এই লিগটা ছাড়িয়ে থাকে। এই লিগটা হইছে পটুয়াখালী স্বাধীনতা সড়ক প্রিমিয়ার লিগ, মানে SSPL। এই বছর কিন্তু সিজন 7 চলতে আছে। কথা কইতে কইতে কিন্তু পল্লী বিদ্যুৎ একাদশ অসাধারণ একটা এন্ট্রি নিয়ে মাঠের ভিতর ঢুকিয়ে গেছে। খালি মুই দেখলে হইবে না, আমাকে একটু দেখাই অসাধারণ এন্ট্রিটা কি আসলে। এগুলো মূলত এই টুর্নামেন্টের স্পন্সর। এই দেখতে পাইতেছেন পল্লী বিদ্যুতের একাদশ, এর পরে এখানে স্কোরবোর্ড লেহে একুলে আছে আর এক দল RS burners. এই দুই দলের মধ্যেই মূলত ফাইনাল খেলাটা হইবে। এদিকে দেখেন মাঠের স্টাম্পটা সুন্দর করে গাড়তে আছে, মাঠের পরিবেশটা কিন্তু মাখো মাখো। সবশেষে মোর থতমাটা আমাকে একটু দেখাই দিলাম, না দেখলে তো আবার জমে না।
লটারি বেচা কিনা হইতে আছে, তাই না? ফার্স্ট প্রাইজ কি কইবেন না?
ফার্স্ট ভাই গরু
গরু দাম না নাকি দাম নেই?
গাবে গরু ভাইয়া, হ্যাঁ।
সত্যি গাবি গরু? আর কোনো প্রাইস নেই?
সেকেন্ড প্রাইজ আপনার ছাগল, রয়্যাল বেঙ্গল।
ছাগল, রয়্যাল বেঙ্গল ছাগল। এই ভাই নিতে আস নাকি তোমার ব্যস্ত আছে?
দিয়ে ভাই কাকা আমার নেতা আছে, আমাদের নিজস্ব এলাকার লিগ, এই জায়গার লটারি কিনতে পারেন, কোনো সমস্যা হবে না আপনাদের।
ভাইয়া
আপনাদের সামনে ভাই ডোর হইবে, কোনো কমিটির কোনো সিস্টেম।
আজকে রাইতে ডোর হইবে।
হ্যাঁ, এই জায়গায় ভাই ডোর হইবে।
কবি বলেছেন যেখানেই তুমি যাবে এই ফেসবুক সাংবাদিকদের তুমি সেখানেই পাবে। যেমন কথা তেমন কাজ, হেরা কিন্তু এখানেও আইয়া পড়ছে। যাই হোক, আমরা দেখে নেন দুই দলের প্লেয়ার পল্লী বিদ্যুৎ একাদশ এবং RS burners. পরিচয় পর্বে এবং জাতীয় সঙ্গীতের পরে কিন্তু খেলাটা অনুষ্ঠিত হইবে। দুই দলেই কিন্তু মোর বেমালা প্রিয় মানুষ আছে, কিন্তু দুই দল তো আর করণ যাইবে না। হেইতে মুই আজগো RS burners এর সাপোর্টার। মোর টিমের প্লেয়াররা কিন্তু প্রথমে বল করবে, হেই পেন্নে হেরা এনে বেবাককে সলা পরামর্শ করতে আছে। ব্যাটিং কিন্তু ক্রিজে নামে গেছে। দেখে ইনিংসের প্রথম বল বোলিং কিন্তু করিয়ে ফেলাইছে। ব্যাটিং কিন্তু দেখে শূন্য খেললে একটা সিঙ্গেল নেছে। ওভারের দ্বিতীয় বল দেখে কি হইতে পারে কি হইতে পারে, ব্যাটার কি বড় শট খেলবে না কি ব্যাটারের স্টাম্প দি পক্কাত হয়ে গেছে, উইকেট কিন্তু পড়ে গেছে। মনের মধ্যে কিন্তু সেই লেভেলের একটা ফিলিং জাগতে আছে যে মোর দল উইকেট ফালাই দিছে। এরপর ব্যাটিং এই পর কিন্তু মগো লাদেন ভাই মানে তাহিদ ভাই ওমা ওয়াকি এদি বিশাল এক গামা ছয় মারিয়ে দিছে। এ পোলা আজকে কি খাই এটাই আইছে কোয়ান্দি কি বিশাল ছয়। ওমা এদি লেগ সাইড দূরেই আর খান। আরে সোবানাল্লাহ আজকে যদি আরে না থামাইতে পারছে তাহলে ম্যাচ ঠগা লাগবে। পরের বল ওরে সোবানাল্লাহ দিয়ে আবার উড়েই মারছে, এবার ধরিস ধরিস ধরিস। ওরে ফিল্ডিং, ওরে খেলার পর আজকে দুইটা বিস্কুট দিমু। ও অসাধারণ একটা ফিল্ডিং কিন্তু দেশে। এই আবার মারছে স্টেডে, ওরে সোবান আল্লাহ মন্ডায় চাই নিজে যাইয়া বল করি, খালি করতে পারতেছ না ওয়াইড ওয়াই দেখিয়া। আর একখান মারছে লেগে, মানে স্টেডে লেগে স্টেডে লেগে খালি মারতেই আছে। আজকে যে কয়রা নইবে আল্লাহ জানে। এ ফলে আর কতবার করে লাইবে 50। ওরে খোদা, লেগ সাইডে দেখছে নুরাইয়া ক্যাচ ক্যাচ ক্যাচ। আহারে আহামগুলা দিলি সারিয়া, এতবার উইকেটটা তোরা নিতে পারলি না। দেখি এই বলে কি হয় অসাধারণ বল, এই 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 ক্যাচ। লাদেন ভাই কিন্তু ক্যাচ আউট হয়ে গেছে। এতক্ষণ কিন্তু জোলার পিডেন পিডেইছে, হ্যাপারও 50 করিয়া নামছে। রান যা করার হ্যাঁ কিন্তু হেই করিয়ে গেছে। এরপর যা ব্যাটিং করতে আইসে হ্যাঁ খালি আইসি আর গেছে, আইসি আর গেছে। সম্পূর্ণ ভিডিও দেখাইতে গেলে মনে করেন মোর ভিডিও হিসেবে 15 মিনিট, এইখানে দেখাইতে পারলাম না। পল্লী বিদ্যুৎ একাদশ কোন রকম টাইনে টুন্যা 118 করছে।
119 রানের টার্গেটে আর এস বার্নার্স কিন্তু ব্যাট করতে নামে গেছে। আজকের খেলার এই হইছে যে ট্রফি এবং এরা হইছে যে প্রধান অতিথি। এখন লন্দি আর এস বার্নার্স এর ব্যাটিং দেখি। দর্শকের কিন্তু অভাব নাই, কানায় কানায় পূর্ণ। খেলা কিন্তু 2-1 ওভার চললেও গেছে। এই দিয়ে একজন বল করতে আইছে, ওরে বাবা বিশাল একখান ছয়। এই ছয়টা মারলে কোন পোলায় পোলা সেহন হইলে হইবে কি, শরীরে কিন্তু হিটে আছে। মোর মনটা কিন্তু কইতে আছে আজকে আর এস বার্নার্স জিতবে। এমন কোনদিনও গড়ে নাই যে মুই একটা দল করছি হেইটা জিতছে, হাতে ব্রাজিল হোক বাংলাদেশ হোক আর বরিশাল হোক, মোর মনটাই কইতে আছে আজও কিন্তু জিতবে। ও কি কথা কইতে কইতে দিয়ে আর একখান ছয় মারিয়ে লাইছে। ওরে সুবহানাল্লাহ, পোলা তো না যেন আগুনের গোলা। আহারে আগুনের গোলা কই কি মুই ভুল করিয়ে লাইলাম, এককালে হাতে উড়াই দিলে। যাই হোক ব্যাপার না, প্লেয়ার কিন্তু এখনো সব রইয়ে গেছে। গ্যালারির দিকে এক ফির চাইয়ে দেখেন মাথারিরাও কিন্তু খেলা উপভোগ করার লাগিয়া পোলা মাইয়ে লইয়ে চলিয়ে আসছে। শান্ত ভাই ওভারের কিন্তু শেষ বল দেখে কি করে কি করে, এই তো কে মগো আরো একখান উইকেট কিন্তু পড়ে গেছে। শান্ত ভাই পরাপর তিনটে ছয় খাইয়ে হাইয়ার পর রিভেঞ্জটা নিলে কি অসাধারণ একটা রিভেঞ্জ আসলে কিন্তু। এবার ব্যাটিং এ আছে মগো নাইম ভাই, দেখে কি করে, ও মা হেও দি বিশাল একখান ছয় মারিয়ে লাইছে। এটাই এতক্ষণ আশা করছিলাম, দেখি পরের বলে কি হয়। পরের বল কিন্তু হইয়ে গেছে, ও মা এদি বিশাল একখান ছয়, রান কিন্তু মগো হইয়ে গেছে। এর পর আর মারতে যাবো সো ধরে খেলিস দাদা, ধরে খেলিস, পিটেন নেন কিন্তু আর কেউ নাই। দেখছো কইতে কইতে দেশে হাতি উড়াইয়া আহাম্মকটাই কইতে কইতে হাতি উড়াই দিয়া এবার আইটিতে চলে যাইতে আছে। একবারে 6 রান লাগে, এই মনে হয় চার হয়ে গেছে, চার হয়ে গেছে। ওরে ফিল্ডিং চাইয়ে দেখছেন একাল উপরেই পড়ে কিন্তু সাইডে ঠেয়াই লাইছে। 2 বলে 4 রান লাগে, আল্লাহ জানে কি হইবে। এই ব্যাটে লাগাইছে, ব্যাটে লাগাইছে, ওরে সুবহানাল্লাহ গ্যাপে চার হয়ে গেছে। চাইয়ে দেখেন চার কিন্তু হয়ে গেছে, ম্যাচ কিন্তু জিততে গেছি। সেলিব্রেশন এক ফিট দেখেন মাঠের মধ্যে কিন্তু বেবাক দর্শক নামিয়ে সেলিব্রেশন করতে আছে। অবশেষে মোর মতন কুফার কথা কিন্তু হইয়ে গেছে। মুই কইলাম এই দল জিতবে, হ্যাঁ কিন্তু হইয়ে গেছে। আরে কপাল, জীবনে প্রথম মোর কোন কথা হইলে। কিছুক্ষণের মধ্যে কিন্তু পুরস্কার দেওয়া হইবে, প্রধান অতিথিরাও হাজির হইয়ে গেছে। আর এই পুরস্কার দেখেন কি সুন্দর করে সাজাই থুইছে। এই দেখেন এই এক ফেসবুক সাংবাদিক হে কিন্তু এই জায়গায় উপস্থিত আছে। আপার আজকে দিতে পারবে না বুঝছেন, ওই সংক্ষিপ্ত বক্তব্য কিন্তু শুরু হয়ে গেছে। মুই বাড়ির দিক যাই, ওই কাপ দিতে আর আমিও কাপও দেওয়া লাগবে না, ও কাপ দিতে 2 দিন লাগাই দেবে।